প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা অবসর থাকেন তারা বসে না থেকে কালিমা তাইয়্যিবাটা পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা পেরেশানিতে আছেন,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মাদ্রাসার ছাত্ররা ক্লাসে আছে, তো ওরা ভিতরে ক্লাস করতেছে, আমি দেখতেছি। তো আপনাদেরকে আজকে একজনের ভিডিও দেখাবো, ভিডিওটা দেখলে হয়তো আপনাদের ভালো লাগবে। আমি একজন ছাত্র খুঁজে বের করছি। হ্যাঁ, এদিকে তাকাও একটু। তোমরা কে কি করতেছো? ক্লাস করতেছো? ফারহান কোথায়? ফারহান, ফারহান এদিকে আসো। তোমার ব্যাপারে একটা নালিশ শুনছি, তোমার আজকে খবর আছে কি? তুমি নাকি অপরাধটা করছো?
জি জি
কি অপরাধ করছো তুমি? আচ্ছা প্রিয় দর্শক, ফারহান কোনো অপরাধ করে নাই। ফারহানের ব্যাপারে একটা কথা শুনছি, সেটা হলো ফারহান নাকি বিভিন্ন আমলের কথা জানে। তো আজকে ওর কাছ থেকে কিছু আমল আমরা শিখবো, দেখি ও কি কোনো আমলের কথা বলতে চাও।
জি জি
বলো তো দেখি কি আমল তাদেরকে বলবা তুমি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা অবসর থাকেন তারা বসে না থেকে কালিমা তাইয়্যিবাটা পাঠ করেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক, আপনাদের মধ্যে যারা পেরেশানিতে আছেন তারা দুরূদ শরীফ পড়েন। দুরূদে দুরূদ ইব্রাহিম যদি আপনাদের কাছে বড় মনে হয় তাহলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে থাকেন, ইনশাআল্লাহ পেরেশানি দূর হবে, দূর হয়ে যাবে। আপনাদের মধ্যে যারা উদাসীনতায় আছেন তারা ভাববেন না, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পড়তে থাকেন, ইনশাআল্লাহ উদাসীনতা দূর হয়ে যাবে। আপনাদের মধ্যে যারা টেনশনে আছেন টেনশন করবেন না, লা ইয়া রাহিমু ইয়া রাহিমু পড়তে থাকেন, ইনশাআল্লাহ টেনশনতা দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফারহানকে অত্যন্ত ধন্যবাদ। ফারহান খুব সুন্দর একটা আমলের কথা আমাদেরকে বলছে। আমরা যারা সময় পাই বা আমরা যারা এই সমস্যায় ভুগতেছি তারা অবশ্যই এগুলো আমল করব। আল্লাহ তাআলা চাহে তো আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাই ফারহানের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ফারহানকে কবুল করে। আর সওয়াবের নিয়তে হলেও ভিডিওটি শেয়ার করে দিবেন। লাইক কমেন্ট করলে অটোমেটিকলি।